10 মিনিটে মাত্র 3টি উপকরণে দুধের মতো ধবধবে সাদা এই ডেজার্টটি তৈরি করে নিন। বিশ্বাসই করতে পারবেন না এই ডেজার্টটি কতটা লোভনীয়। এই ডেজার্টটা এতটাই সফট আর এতটাই তুলতুলে বলে বোঝানো যাবে না, একদম তুলার মতো হবে খেতে এই ডেজার্টটা। মুখে দেওয়া মাত্রই গলে যাবে এই ডেজার্টটা, এতটাই লোভনীয় এই ডেজার্টটা। এটাকে ডেজার্ট বলবেন নাকি দুধের পুডিং বলবেন সেটা আপনারাই ঠিক করে নিন। মাত্র 3টি উপকরণে এই ডেজার্টটি তৈরি করা যায়। প্রথমবার যারা এই ডেজার্টটি তৈরি করবেন তারা এরকম পারফেক্টভাবে ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. 10 মিনিটে 3টি উপকরণে দুধের মতো ধবধবে সাদা এই ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে হাফ লিটার লিকুইড গরুর দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন, তবে গুঁড়া দুধটাকে লিকুইড করে এরপর ব্যবহার করবেন। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। এরপর 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। আপনারা যদি কর্নফ্লাওয়ারটা ব্যবহার না করতে চান তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারবেন। এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার কারণে এই ডেজার্টটার মধ্যে ক্রিমি একটা ভাব আসবে আর খুব তাড়াতাড়ি কিন্তু জমাট বেঁধে যাবে। এরপর একটু হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার দলা পাকিয়ে না যায়, মেশানোটা যেন একদম স্মুথ হয়। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে 2টা কাঁটা চামচ একসাথে করেও খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে দুধ, চিনি ও কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে। কোনোভাবে চুলার আঁচটা মিডিয়াম হিটে বা হাই হিটে দেওয়া যাবে না, এতে করে কিন্তু খুব দ্রুত জমাট বেঁধে যাবে আর দলা পাকিয়ে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে হুইস্কের সাহায্যে এইভাবে করে অনবরত নাড়তে হবে, এতে করে ধীরে ধীরে কিন্তু জমাট বেঁধে যাবে। মিশ্রণটা জমাট বাঁধছে না এইভাবে যদি আপনারা হুট করে চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে আর পুরোটা কিন্তু জমাট বেঁধে যাবে। তাই আপনারা এই কাজটা ভুলেও করবেন না। কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, এতে করে কিন্তু পুডিংটা একদমই নষ্ট হয়ে যেতে পারে। অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটার মধ্যে একটা ক্রিমি ভাব চলে এসেছে। এই মিশ্রণটা ধীরে ধীরে জমাট বাঁধবে, তাই হুইস্কের সাহায্যে এইভাবে করে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটা এরকম জমাট বেঁধে যাচ্ছে। মিশ্রণটাকে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন দেখতে পারবেন যে মিশ্রণটার মধ্যে এরকম একটা কনসিস্টেন্ট চলে এসেছে আর এরকম বুদবুদ উঠছে, ঠিক তখনই বুঝতে পারবেন যে পারফেক্টভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। মিশ্রণটাকে সেট করে নেওয়ার জন্য আমি আগে একটা মোল্ড রেডি করে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো কাচের বাটি অথবা স্টিলের বাটিতেও কিন্তু সেট করে নিতে পারবেন। মিশ্রণটাকে কিন্তু খুব দ্রুতই মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে, না হলে কিন্তু প্যানে জমাট বেঁধে যাবে আর তুলতে পারবেন না। মিশ্রণটাকে মোল্ডের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব, এতে করে কিন্তু চারপাশটা সমান হয়ে যাবে আর কোথাও যদি গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। এখন এই ডেজার্টটাকে পুরোপুরিভাবে সেট করে নেওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাতের জন্য কিন্তু এই ডেজার্টটাকে সেট করে নিতে পারবেন নর্মাল ফ্রিজে। 1 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে এই ডেজার্টটাকে বের করে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডেজার্টটা ঠিক কতটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন ডেজার্টটা ঠিক কতটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে, হাত দিলে কিন্তু এপাশ থেকে ছেড়ে আসছে। এখন এই ডেজার্টটাকে আমি একটি প্লেটের মধ্যে ডিমোল্ড করে নেব। প্লেটের মধ্যে নিয়ে খুবই সাবধানে এইভাবে করে ডিমোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ডিমোল্ড করে নিলাম। ডেকোরেশনের জন্য গুঁড়া দুধ দিয়ে এভাবে করে উপরে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডেজার্টটা এমনি খেতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে একটু বেশি ভালো লাগবে, দেখতেও অনেকটা আকর্ষণীয় লাগবে। দেখতেই পাচ্ছেন গুঁড়া দুধ দেওয়ার ফলে কিন্তু ডেজার্টটা কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে ডেজার্টটাকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। ডেজার্টটাকে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজেই কিন্তু কেটে নিতে পারবেন। ডেজার্টটাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। ডেজার্টটা লুকটা শুধু একটু দেখুন কতটা লোভনীয় লাগছে। বাচ্চাদের সামনে এই ডেজার্টটা ধরলে কিন্তু তারা অনায়াসেই খেয়ে নেবে। আমার মতে এর চেয়ে সহজ কোনো ডেজার্ট হতেই পারে না, এতটাই লোভনীয় এই ডেজার্টটি যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার এই ডেজার্ট তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। মিষ্টি তো অনেক খেয়েছেন, তবে কলিজা ঠান্ডা করা সাবুদানার এই কাচের রসমালাই মিষ্টিটি কি কখনো খেয়েছেন? সাবুদানার এই কাচের রসমালাই মিষ্টিটি কোনো নামি দামি মিষ্টি নয়, একদমই সিম্পল একটা ডেজার্ট, তবে টেস্টটা একটু ডিফারেন্ট। সাবুদানার এই কাচের রসমালাই মিষ্টিটি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু বেশি খেতে মজা লাগে। একদম নরম আর তুলতুলে সাবুদানার এই কাচের রসমালাই মিষ্টিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন লোভনীয়, তবে এর টেস্টটা একটু ডিফারেন্ট হবে। সাবুদানার এই কাচের রসমালাই মিষ্টিটি তৈরি করা একটু বেশি সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সাবুদানার এই কাচের রসমালাই মিষ্টিটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 1 কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাফ কাপ সাবুদানা দিয়েও তৈরি করে দেখতে পারেন। এরপর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে লবণ দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা লবণ ব্যবহার করছি। এরপর সাবুদানাগুলোর মধ্যে 1 কাপ পানি দিয়ে দেব। পানিটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে সাবুদানার মধ্যে মিশিয়ে নেব। সাবুদানাগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, 1 কাপ পানি দিলেই যথেষ্ট। লবণ, পানি ও সাবুদানাটাকে মিশিয়ে খুব ভালো করে রেস্টে রেখে দিতে হবে। খুব ভালো করে মেশানোর পর এরপর এই সাবুদানাটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর সাবুদানাটাকে হাতের সাহায্যে এভাবে করে ডলে ডলে খুব ভালো করে মথিয়ে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। সাবুদানাগুলোকে প্রথমের দিকে একটু ঝরঝরে মনে হলেও হাত দিয়ে এভাবে করে ডলে ডলে নিলে একাই কিন্তু এগুলো ডোয়ের মতো হয়ে যাবে। তবে হাতে একটু সময় নিয়ে এরপর এগুলোকে এভাবে করে ডলে নিয়ে ডোয়ের মতো তৈরি করে নেব। সাবুদানাগুলোকে ডলে ডলে একদম ডোয়ের মতো তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু এটা ডোয়ের মতো হয়ে গেছে। এরপর হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপর হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে এভাবে করে লেচি কেটে নিয়ে একটা ছোট্ট বলের মতো শেপ দিয়ে দেব। আপনারা চাইলে আরও বড় করে শেপটা দিতে পারবেন, তবে সাবুদানার কাচের এই রসমালাই শেপটি ছোট্ট শেপ দিলে একটু বেশি ভালো লাগে। আমি সাবুদানা মিষ্টিগুলোর আরও একটি বল শেপ তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে বল শেপটা তৈরি করে নিলাম। ঠিক এইভাবে করে সবগুলো বল শেপ তৈরি করে নেব।
সাবুদানা মিষ্টির সবগুলো বল শেপ কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। সাবুদানা মিষ্টির বল শেপগুলো কতটা কিউট লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন সাবুদানার এই রসমালাই মিষ্টিগুলো রান্না করে নেওয়ার জন্য প্রথমে প্যানের মধ্যে 1 লিটার লিকুইড গরুর দুধটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাফ লিটার দুধ দিয়েও কিন্তু তৈরি করে দেখতে পারবেন। এখন এই দুধটাকে হালকা করে গরম করে নেব, খুব বেশি গরম কিন্তু করা যাবে না। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক তখনই সাবুদানার এই বল শেপগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। এতে করে সাবুদানার এই রসমালাই মিষ্টিগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না, তাই হালকা গরম দুধে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে আলতো করে নেড়ে দিতে হবে। কোনো শক্ত কিছু দিয়ে নাড়তে যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই ভেঙে যেতে পারে। এখন এই রসমালাই মিষ্টিগুলোকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখতে পারবেন যে রসমালাই মিষ্টিগুলো একদম দুধের উপর ভেসে উঠেছে। স্প্যাচুলারের সাহায্যে মাঝে মাঝে এভাবে করে নেড়ে দিতে হবে, এতে করে দুধটা তলানিতে লেগেও যাবে না। রসমালাই মিষ্টিগুলোকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখতে পারবেন যে রসমালাই মিষ্টিগুলো এরকম দুধের উপর ভেসে উঠতে শুরু করেছে। এখন এই রসমালাই মিষ্টিগুলোকে খুব ভালো করে জাল করে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। রসমালাই মিষ্টিগুলোকে সিদ্ধ করে না নেওয়ার আগে কিন্তু একদমই চিনি বা কোনো কনডেন্স মিল্ক দেওয়া যাবে না। রসমালাই মিষ্টিগুলোকে একদম খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। রসমালাই মিষ্টিগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটাও দিতে পারেন, তবে আমার ঘরে কনডেন্স মিল্কটা ছিল না, তাই আমি দিতে পারিনি। এরপর 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। এরপর স্প্যাচুলারের সাহায্যে চিনি ও গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি আর গুঁড়া দুধটাকে খুব ভালো করে মেশানোর পর এই রসমালাই মিষ্টিগুলোকে 10 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। রসমালাই মিষ্টিগুলোকে 10 মিনিট খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এই রসমালাই মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। রসমালাই মিষ্টিগুলোকে খুব ভালো করে জাল করে নেওয়ার পর এরপর একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে ঢেলে দেওয়ার পর এই রসমালাই মিষ্টিগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেব। রসমালাই মিষ্টিগুলোকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। এতে করে এই ডেজার্টটা একদমই ঠান্ডা হয়ে যাবে। 1 ঘন্টা পর রসমালাইগুলোকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রসমালাই মিষ্টিগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে দেখতে। এই ডেজার্টটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তখন খেতে একটু বেশি ভালো লাগে। এই ডেজার্টের টেস্টটা একটু ডিফারেন্ট অন্যান্য ডেজার্টের থেকে। বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন। সাবুদানার কাছে এই রসমালাই মিষ্টিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনি লোভনীয়। আর হ্যাঁ, যদি আমার সাবুদানার কাছে এই রসমালাই মিষ্টিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এই গরমে কলিজা ঠান্ডা করা দুইটা ডিমের পারফেক্ট পুডিং রেসিপি। যারা পুডিং তৈরি করতে পারে না তাদের জন্য রয়েছে ছোট্ট একটা গোপন টিপ। যারা কখনোই পুডিং তৈরি করতে পারেননি বা পুডিং তৈরি করতে বারবার ভেঙে গেছে তাদের জন্য এই টিপসটা অবশ্যই দরকারি।
দুইটা ডিম দিয়েও যে এতটা পারফেক্ট পুডিং তৈরি করা যায় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। এই গরমে কলিজা ঠান্ডা করা এই পুডিংটা আপনার জন্য হবে বেস্ট। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা আমরা সবাই কিন্তু পুডিং পছন্দ করি, আর পুডিংটা কতটা উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য সেটা আপনারা সবাই জানেন। তাই হুবহু রেসিপিটি ফলো করে তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দুইটা ডিমের পারফেক্ট পুডিং তৈরি করার জন্য প্রথমে গ্যাসের চুলায় একটি মোল্ড বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে টিফিন বক্সে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এরপর 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা প্যানে করেও এরপর মোল্ডে সেট করে নিতে পারবেন, তবে আমি সবচেয়ে সহজ মনে করি মোল্ডের মধ্যে এভাবে করে ক্যারামেল তৈরি করা। এখন চুলার আঁচটা লো হিটে রেখে আমরা ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে বা মিডিয়াম হিটে দেওয়া যাবে না, লো হিটে রাখতে হবে। এখন আমরা চিনিটাকে গলিয়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবো ক্যারামেলের। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে চিনিটা এরকম গলতে শুরু করেছে। ঠিক তখন চামচের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে। যখন দেখতে পারবেন যে চিনিটা এরকম পুরোপুরি গলে গিয়েছে আর ক্যারামেলে খুব সুন্দর একটা কালারে চলে এসেছে, ঠিক তখনই মোলটাকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা পুরো মোল্ডের মধ্যে সেট করে নেব। ক্যারামেলটা মোল্ডের মধ্যে খুব ভালো করে সেট করে নেওয়া হয়ে গেছে। এখন মোলটাকে একটা সাইডে রেখে দেব। এরপর অন্য একটি প্যানের মধ্যে 1 লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে হাফ লিটারও তৈরি করতে পারবেন, তবে গুঁড়া দুধ দিয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এরপর দুধটাতে খুব ভালো করে একটা বলক দিয়ে নেব। বলক দিয়ে নেওয়ার পর দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরপর স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে দুধটাকে নেড়ে দিতে হবে, এতে করে তলানিতে লেগেও যাবে না আর পুরা গন্ধও আসবে না। দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে এসেছে। এখন এই দুধটাকে আমরা জাল করে নিয়ে 1 লিটার দুধকে হাফ লিটার করে নেব। পুডিং তৈরি করার সময় মনে রাখবেন দুধটা যতটা ভালো করে জাল করে নিতে পারবেন পুডিংটা কিন্তু ততটাই বসবে। দুধটাকে কিন্তু আমার খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। 1 লিটার দুধকে কিন্তু আমি হাফ লিটার করে নিয়েছি। এখন দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম গরম করে নেব। এরপর অন্য একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম একদমই ব্যবহার করবেন না পুডিং তৈরি করার ক্ষেত্রে। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু কম করে দিতে হবে, কারণ দুধটা জাল করে নেওয়ার ফলে কিন্তু দুধটা আর একটু মিষ্টি হয়ে গেছে। তবে যদি আপনারা পুডিংয়ে মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনিটা বাড়িয়েও দিতে পারবেন। এরপর একটু উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যাতে করে চিনিটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর চিনিটাও খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটু উইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে পারবেন। ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দেওয়ার কারণ হলো এতে করে কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না। তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারবেন, তবে এলাচের গুঁড়া দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এরপর ছোট যে গোপন টিপসটা আছে সেটা হলো কর্নফ্লাওয়ার। আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পুডিংটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। আপনারা যতবারই পুডিং তৈরি করেন না কেন ততবারই যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে আপনার পুডিংটা একদম পারফেক্ট হবে। এরপর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে মেশানোটা একদম স্মুথ হয়, কোনো রকম গোটা পাকিয়ে না যায় বা দলা পাকিয়ে না যায়।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মেশানোটা যেন একদম স্মুথ হয়েছে। এরপর আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই জাল করে রাখা দুধটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। গরম দুধ কিন্তু একদমই দেওয়া যাবে না, কুসুম গরম দুধ দিতে হবে। যদি আপনারা গরম দুধ এই ডিমের মিশ্রণের মধ্যে দেন তাহলে কিন্তু ডিমটা একদমই সিদ্ধ হয়ে যাবে, তাই কুসুম গরম অবস্থায় দুধটা দিতে হবে। এরপর একটু হুইস্কের সাহায্যে ডিমের মিশ্রণ ও দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণ ও দুধটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি ক্যারামেল সেট করা মোলটা। মোল্ডের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন স্ট্রেনারের মধ্যে এভাবে করে মিশ্রণটাকে ছেঁকে নেব, এতে করে পুডিংটা কিন্তু খুবই স্মুথ হবে। মিশ্রণটাকে খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের থেকে একটু উঁচু করে পানি নিয়ে নিয়েছি। এখন মোলটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। স্ট্যান্ডের উপর বসিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দেব। এইভাবে ঢাকনা দেওয়ার ফলে পুডিংয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার পানিও যাবে না আর পুডিংটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এরপর আবারও একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 30 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিতে হবে। ঘড়ি ধরে 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি ক্লিপের সাহায্যে খুবই সাবধানে এই ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখাচ্ছি পুডিংটা ঠিক কতটা বসেছে। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুডিংটি একদম পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচটি কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। এরপর এই মোলটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর মোলটা যখন রুম তাপমাত্রায় চলে আসবে ঠিক তখনই নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারবেন। 2 ঘন্টা পর আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজে বের হয়ে আসবে। এরপর মোলটাকে এভাবে করে ডিমোল্ড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন পারফেক্ট হয়েছে। পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে যারা পুডিং তৈরি করবেন তাদের পুডিং কোনোদিন নষ্ট হবে না। আর যারা প্রথমবার পুডিং তৈরি করবেন তারা এরকম পারফেক্টভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন। যতবারই পুডিং তৈরি করেন না কেন ততবারই কিন্তু এরকম পারফেক্ট হবে পুডিংটা। নো ফেইল একটা রেসিপি। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা তো পুডিং অনেক খেয়েছেন, তবে কি 3 লেয়ারের এই সেমাইয়ের পুডিংটা কি কখনো খেয়েছেন? নিশ্চয়ই খাননি। যদি আপনারা লোভনীয় এই সেমাইয়ের পুডিংটি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পুডিংটা এত মজা, এত মজা যে বলে বোঝানো যাবে না। আর এই পুডিংটি তৈরি করা এতই সহজ যে কেউ বানাতে পারবে এই সেমাইয়ের পুডিংটা। ঘরেই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন লোভনীয় সেমাইয়ের এই পুডিংটা। ঈদের দিন সকালে আপনারা এই সেমাইয়ের পুডিংটাকে ডেজার্ট হিসেবে রাখতে পারেন। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে এই ডেজার্টটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
সেমাইয়ে এই পুডিংটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে প্যানের মধ্যে 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারবেন, তবে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতে খুবই ভালো লাগবে। তবে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এরপর 0.75 কাপ লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু লাচ্ছা সেমাইটা ব্যবহার করতে হবে। 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতেও পারবেন। 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, 1/4 কাপ চিনি যথেষ্ট। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবেই মিডিয়াম হিটে বা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই পুড়ে যাবে বা কালারটা নষ্ট হয়ে যেতে পারে। কিছুক্ষণ খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর এরপর সামান্য পরিমাণে দুধ নিয়েছি। দুধটা অল্প করে দিয়ে এভাবে করে নেড়েচেড়ে দেব, তবে খুব বেশি পরিমাণে দুধ দিতে যাবে না, তাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যেতে পারে, একদমই কিন্তু ঝরঝরে হবে না। এভাবে করে অল্প অল্প করে দুধ দিয়ে এরপর খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে। এরপর এই ঝরঝরে সেমাইগুলো নামিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। প্যান থেকে সেমাইগুলোকে নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এরপর একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাও নিতে পারবেন, তবে গুঁড়া দুধটাকে লিকুইড করে এরপর ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে, পুডিংটা জমানোর মূল উপাদানই হলো কর্নফ্লাওয়ার। আর আপনারা যদি কর্নফ্লাওয়ারটা ব্যবহার না করতে চান তাহলে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারবেন। এরপর একটু উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কর্নফ্লাওয়ারটা দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। কর্নফ্লাওয়ারটা কিন্তু একদমই গরম দুধে ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যেতে পারে বা গোটা গোটা হয়ে যেতে পারে। আপনাদের ঘরে যদি এরকম একটু উইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে দুধ আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি এখানে অরেঞ্জ কালার ফুড কালারটা ব্যবহার করেছি। হুইস্কের সাহায্যে ফুড কালারটাকে দুধের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হুইস্কের সাহায্যে ফুড কালারটাকে দুধের মিশ্রণের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না বা নাড়া বন্ধ করা যাবে না। যদি হুট করে আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু একদমই দলা পাকিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই চুলার আঁচটা লো হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে মিশ্রণটা একদম ঘন হয়ে এসেছে। মনে রাখবেন কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু প্যানের মধ্যে আটকে যেতে পারে বা পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে যে পর্যন্ত মিশ্রণটা ঘন না হয়ে আসে। হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটা এরকম ঘন হতে শুরু করেছে, মিশ্রণের মধ্যে এরকম বুদবুদ উঠছে। এই পর্যায়ে হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না।
মিশ্রণটাকে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে এরকম বুদবুদ উঠছে, মিশ্রণটা এরকম ঘন হয়ে এসেছে। ঠিক তখনই চুলা থেকে নামিয়ে নেব। এরপর একটা মোল্ড নিয়ে নিয়েছি রাউন্ড শেপের, আপনারা চাইলে যে কোনো কাচের বাটিতেও কিন্তু সেট করে নিতে পারবেন। এরপর যে আমরা ঝরঝরে সেমাই তৈরি করে রেখেছিলাম সেই সেমাইটা এভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে দেব। অর্ধেকটা পরিমাণে সেমাই মোল্ডের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমরা পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এভাবে করে দিয়ে দেব। পুডিংয়ের মিশ্রণটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর সেমাই দিয়ে আবারও এভাবে করে লেয়ার তৈরি করে দেব। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের উপরটাও কিন্তু সেমাই দিয়ে খুব সুন্দর করে লেয়ার করে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে এভাবে করে চেপে চেপে দিচ্ছি, এতে করে লেয়ারটা সমান হবে। এরপর এই পুডিংটাকে সেট করে নেওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে এভাবে করে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ডিমোল্ড করে নিলাম পুডিংটাকে। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাবো ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা কিন্তু ঈদের দিন সকালে এই পুডিংটা রাখতে পারেন, বিকেলে নাস্তায় অথবা অতিথি আসলেও কিন্তু এই পুডিংটা দিয়ে আপনারা আপ্যায়ন করে দিতে পারবেন। হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।